আসসালামু আলাইকুম, আমি Alokito Poth physiotherapy department থেকে অন্তরা বলছি। আমাদের সাথে আজকে আছে মেহেদি। ওর যে কন্ডিশনটা, এটার নাম সেরিব্রাল পালসি। সেরিব্রাল পালসি আমরা যদি জানতে চাই যে এটা কিভাবে বুঝবো, কখন বুঝবো, সেক্ষেত্রে একটা বাচ্চার অন্তত 1 বছর 1.5 বছরে যাওয়া লাগে একটা কন্ডিশন বোঝার জন্য। যে যেমন নর্মাল একটা ব্যাপার থাকে যে একটা বাচ্চা 6 মাসে বসতে পারে, 12 মাসে হাঁটতে পারে, ওই ক্ষেত্রে ওই ব্যাপারগুলো, ওই মাইলস্টোনগুলো এই বাচ্চাদের ক্ষেত্রে হয় না। আপনি খেয়াল করবেন আপনার একটা বাচ্চা হওয়ার পর সে কি একদিকে তাকিয়ে রয়েছে নাকি কোনো ব্যাপারে অমনোযোগী কিনা, তার মুখ দিয়ে লালা পড়ছে কিনা অনবরত, সে কি হাতে ফ্ল্যাপিং করছে কিনা, যেটাকে আমরা হাতে তালি দেওয়া বলি, সে কি অন্য নর্মাল বাচ্চার থেকে বেশিটা চুপ কিনা অথবা বেশিটা হাইপার কিনা। হাইপার বলতে আমরা যেটা চঞ্চল, যে কোনো কিছুতে চাঞ্চলিকতাকে বোঝাই। একটা খেলাকেই সে বারবার খেলতে চাচ্ছে কিনা, একটা খেলনা ধরে আঁকড়ে বসে আছে কিনা, সে আপনি যখন কথা বলছেন আপনার চোখের দিকে তাকাচ্ছে কিনা, আপনি একটা ডাক দিলে সে শুনতে পাচ্ছে কিনা, যে স্বাভাবিক টাইমটাতে একটা বাচ্চার বসার কথা সে তখন বসছে কিনা, তার ঘাড়টা সোজা কিনা, অথবা যে নর্মাল একটা টাইমে একটা বাচ্চার হাঁটার কথা, দাঁড়ানোর কথা, এটা আমরা সবাই জানি মা বোনেরা, ওই টাইমটাতে সে দাঁড়াতে পারছে কিনা। এই মোটামুটি প্রাথমিক বিষয়গুলো আপনি দেখে আপনার কাছাকাছি কোনো ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে অথবা কোনো যেখানেই আপনি একটা নর্মাল বাচ্চাকে দেখায় আপনি কনসাল্ট করতে পারেন। তাছাড়া আমরা আলোকিত পথে আছি, এখানে আমরা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দিয়ে আসছি। আর সবার জন্য শুভকামনা রইল।